এই যে দেখেন বক্সটা দেখেন একশো পার্সেন্ট পিওর কটন যে দেখে সব বাংলাদেশী আরাম কাপড় কোনোটাই বিদেশ থেকে আসেনি ধরে দেখেন একদম আছে কিনা যাবে না একবারে অনেক এটার দাম দিচ্ছি আমরা একদম বারোশো টাকা

যদি অনেকে প্যাকেজ নিতে চায় অনেকে যদি আমি আমি প্যাকেজ নিব আমি দেখা গেছে আসতে পারব না আমি কুরিয়ারের মাধ্যমে প্যাকেজ নিতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা একবার সর্বনিম্ন প্রাইস দিচ্ছি 250 টাকা একবার সর্বনিম্ন প্রাইস যে কাপড়ের যে অংশটা আছে এটা বেল্টুর উপরে ছেড়ে দিয়ে পুরে আছে যে ড্যাকনগিরার উপরে এটা হচ্ছে লুঙ্গি পরা সিস্টেম আর গায়ে দেওয়ার চাদরটার পরনের সিস্টেম হচ্ছে তাও অফ অবস্থায় ডাইন কাট খোলা থাকে

এবং হাজিরা পরেও আরাম হবে আরামদায়ক হবে সব বাংলাদেশ হচ্ছে গায়ে দিবে এটা গায়ের চাদুর বলি কি আমরা চাদুর আর পরনের হচ্ছে লুঙ্গিটা এটা পাঁচ হাত যেটা পরবে সেটা পাঁচ হাত আর গায়ে ছয় হাত ছয় হাত

এটা হচ্ছে আরো একটু ভালো কাপড় আরো উন্নত মানের কাপড়ের কাপড়ের জন্য সেক্ষেত্রে করার জন্য এটার দাম দিচ্ছি একদম আমরা সাতশো পঞ্চাশ টাকা একবারে সর্বনিম্ন প্রাইস এটা আমরা আপনি অনেকেই অনেক দোকানে বিক্রি সবচেয়ে ভালোর মধ্যে দুইটা কাপড় আছে দুইটা কাপড় দেখাচ্ছেন হ্যাঁ তারপরে সব এই যে ধরে দেখেন একদম শরীরে আছে কিনা বোঝা যাবে না একবারে ধরে দেখেন

এটা একদম গায় আছে কিনা বুঝ যাবে না সুতি কাফুর এমনিতেই গরম হয় না অনেকে আছে যে মানে করেন হয়ে গেল না না এটার কোনো ওই ধরনের কোনো চান্স আসবে না এটা আরেকটা কাপড় সুতি কটন মধ্যে 100 তে 100% কটন এটা তো যে দেখেন এটার কাপড়টার ফিনিশিংটা দেখেন অনেক ভালো কাপড় এটা দিচ্ছি আমরা মাত্র হাজার টাকা ওনলি 1000 হাজার টাকা

এটা সব ধরনের মানুষের মানুষ পারে মোটা চিবন সবাই এটা এটা একটু উন্নত আছে আছে পকেট থাকবে মোবাইল পাসপোর্ট টাকা পয়সা ইচ্ছা গুলো ভিতরে একটা এই যে পাশে ভিতরের পকেট একটা আছে এই যে সুন্দর তিনটা পকেট এই পকেট উপর সাইডে দুটো একটা ব্যাক সাইডে একটা

এই যে দেখেন সুন্দর একটা এই যে ইচ্ছা করলে এটা সামনে বাদার সিস্টেম আসবে সুন্দর একটা সামনে এটা দুইটা পকেট আছে এক পাশে স্যান্ডেল আর এক পাশে পানির বোতল এই যে দেখেন চেনটা অনেক মজবুত এই যে একটা পকেট এই আছে আরেকটা পকেট মানে একটা চেন দেওয়া আছে একটা পকেট ডে দুটো এটা ব্লু কালার অ্যাশ কালার ব্ল্যাক কালার হোয়াইট কালার

ওষুধ অনেকে ওষুধ রাখে দেখা গেছে চশমা রাখি এখানে সুন্দর ভাবে রাখতে পারবে দুই পাশে পকেট আছে এই যে এটা এখানে গলায় ঝুলানোর পরে এটা হচ্ছে কাপড়টা গায়ে দেওয়া

ফেরাম শরীফে ঢোকার সময় দেখা যাচ্ছে স্যান্ডেল নিয়ে যায় দুই পিতাওয়ালা স্যান্ডেল স্যান্ডেলটা তো আর শুধু মানে স্যান্ডেল পরে ভিতরে ঢুকতে পারবো না স্যান্ডেলটা এটার মধ্যে রেখে তারপরে যে পিছনে যে পিঠের ব্যাগ এটার মধ্যে একপাশে রেখে দিই তোম আপনে খাবার দাবার আপনে দেখা গেছে বিছানার বিছানাছাদর জামা কাপড় থাকে ময়লা লাগি লাগবে হাতে ধরার হাতে ধরার সিস্টেম আছে এটা দাম দিচ্ছি আমরা তিরিশ টাকা 30 টাকা অনলি 30 টাকা আর এটা হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস দেখতে অনেক ছোট হলে অনেক গুরুত্বপূর্ণ এটা হচ্ছে পাথর রাখার পাথর এটা শয়তানদের পাথর নিক্ষেপ করবে এই ব্যাগের মধ্যে পাথর জমিয়ে রাখবে এখান থেকে একটা একটা করে মাল অনেক সময় আছে পাথর হাতে যদি রাখে হারিয়ে হারিয়ে সেজন্য এখানে এখানে না না এই যে দেখেন অনেক ছোট কিন্তু এটা আবার এই যে এখান থেকে

সরকারিভাবে প্রস্তুত করা আছে বেডিং বিছানা কিন্তু মুজদালিপাতে এক রাতে ঘুমানো এক রাতে ঘুমোতে হয় এক ঘুমানোর জন্য অনেকে বিছানা সাদুদ যেটাকে বলি আমরা বিছানা সাদুদটাকে নিয়ে যায় কিন্তু ওটার চেয়ে সুবিধা বেশি এটা এটাকে আমরা মুজদালিপার বিছানা বলে থাকি পাথর আছে যে পাথর বালিকোন আপনি যেখানে এটা দিবেন আপনি এই যে বালই লাগবেন না পাথর লাগবে না একদম সুন্দর মতো এই যে হাওয়ার বালিশটা হাওয়ার বালিশ

আরো একটা জিনিস হচ্ছে হজের জন্য আপনি অনেকে দেখা গেছে আপনার দেখা গেছে আজান দিছে নামাজের সময় চলে যাচ্ছে জামাত চলে যাচ্ছে নামাজ পড়ার এই যে যেখানে সেখানে নামাজ পড়ার জন্য সব জায়গায়

এই মাটিটা দেখতে অনেক ক্ষুদ্র জিনিস হইল কিন্তু বিশ টাকা আর হওয়াজ অবস্থায় এহার আমের কাপড় পরিধানের সময় গোসল করার সময় দেখা গেছে অনেকে সুগন্ধি ব্যবহার করতে পারবে না সম্পূর্ণ নিষেধ এটা হচ্ছে সুগন্ধ সারা সাবান সম্পূর্ণ হালাল সাবান ইসলামিক ফাউন্ডেশন অনুমোদন এই যে দেখি তো ইসলামী ফাউন্ডেশন অনুমোদিত হালাল সাবান হালাল সাবান এটার দাম দিচ্ছি মাত্র 300 টাকা মাত্র 300 টাকা এটা 300 টাকায় এই যে দেখেন হালাল সাবান নতুন একটা জিনিস পেয়ে যাচ্ছে এটা শুধু ইহরামে ব্যবহার উপযুক্ত ইহরামে আপনারা যখন সৌদি যখন যাবেন তখন কিন্তু এই সাবানটা আপনার একটা এটা হজ অবস্থায় হ্যাঁ এটা তখন পাওয়া যায় অনলাইন পাওয়া যায় মানে তারপর আপনার বাংলাদেশি টাকা 1000 টাকায় কিনতে হবে কিন্তু আপনি এখান থেকে 250 টাকা একদম কম দামে দিচ্ছেন একদম কম দামে পেয়ে যাচ্ছেন আর অনেকে দেখা গেছে সাদা ছাতা নিতে চায় ওই যে রোদ্রের জন্য এটা হচ্ছে যে হদের জন্য সাদা ছাতা এই যে দেখেন বাংলাদেশের একটা ফ্ল্যাগ দাও এই যে বাংলাদেশের ফ্ল্যাগ দাও আছে ফ্ল্যাগ দাও বে প্লাস সাদা ছাতা খুব সাদা ছাতা এটা খুবই সুন্দর সিস্টেম এই যে এটার দাম দিচ্ছি মাত্র 350 টাকা মাত্র 350 টাকা বাংলাদেশের ফ্ল্যাগ দাও বে প্লাস এটার কালার কয়টা হবে এটার একটাই কালার শুধু সাদা শুধু সাদা

একবারে খুব সহজ আর এটা হাঁটতে চলতে আপনি দৌড়াদৌড়ি করলেও পায়ে লাগবে না পায়ে লাগবে না আপনার মানে হাঁটতে চলতে অনেক সুবিধা হবে এভাবে পড়লে অনেকে অনেক ভাবে পরে তবে এইভাবে পড়াটা অনেক সহজ এর নিয়ম আছে এটা পেপার প্লাস সহজ এটা জি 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 এটা পড়তে এইভাবে পড়তে সহজ একবারে এখন আমরা তো সব প্রোডাক্ট দেখলাম এখানে সবগুলো মিলে কেউ যদি ভাই নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা কি ডিসকাউন্ট দিচ্ছেন সেই ক্ষেত্রে অনেকে যদি অনেকে প্যাকেজ নিতে চায় অনেকে যদি আমি আমি প্যাকেজ নিব আমি দেখা গেছে আসতে পারবো না আমি কুরিয়ার মাধ্যমে প্যাকেজ নিতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা একবার সর্বনিম্ন প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা